আবার সাকির কালো দীর্ঘ 12 থেকে 15 বছর সুন্দরবনে দাপিয়ে বেড়াচ্ছে এবং ক্যানিং সাইড দাপিয়েছে। 2 পয়েন্টে I plot, K plot, J plot, পাথর প্রতিমাও কাঁপিয়েছে। কাকদ্বীপ, নামখানা, মেদিনীপুর, হাওড়া, হুগলি সমস্ত জেলায় কাঁপিয়েছে। আবার 3 থেকে 4টা ন্যাশনাল সার্টিফিকেট হয়েছে এবং ন্যাশনাল কাবাডি প্লেয়ার টাইগার সাকির কালো। ওদিকে ভোলা কিন্তু আউটে গিয়েছে, ভোলা গালা দিচ্ছে। দেখুন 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 দর্শক, এমন ভাবে খেলছে একদম যেন নতুন যৌবন ফিরে পেয়েছে, সেই রকম ধাঁচে খেলতে টাইগার সাকির কালো। তো দর্শকরা বলছে সীমানার মাঠে আসলেই তাদের খেলা উঠে যায়, এটাই সীমানা মাঠে আশীর্বাদ। আক্রমণে মিনাস, তবে দর্শককে এটা বুঝতে হবে মিনাস রয়েছে। আবার আক্রমণে আমরা দেখতে পাচ্ছি, মনে হচ্ছে সেই বাংলাদেশের টাইগার কবির মাঠে নেমেছে। বাংলাদেশের সেই টাইগার কবির যেন মাঠে নেমেছে। টাইগার সাকির কালো বলতে বলতে বিপক্ষকে চোখে ধুলা দিয়ে পয়েন্ট নিয়ে চলে এলো সীমানার মাঠ থেকে। তো দর্শক, মেদিনীপুরের কিং সুন্দরবনের কাছে চড়াই হয়ে গেল। খেলাটা ভালো দিয়েছে, তবে 2 পয়েন্টের রাজা দিলু ভাই। আবার চড়াই হয়ে গেল।
দেখুন, যতক্ষণ কোর্টে থাকবে ততক্ষণ ডাক যাবে, সেই রানাঘাটা জালালের মতো। রানাঘাটা থেকে যেসব বন্ধুরা খেলা দেখছে কমেন্টে একটু জানান যে রানাঘাটা জালাল দু পায়ে কত পারদর্শী ছিল। সেই জালাল কিন্তু আমাদের মধ্যে নেই, জালাল হালদার আমাদের মধ্যে নেই, তিনি ইন্তেকাল করেছেন গত কয়েক মাস আগে। তার জন্য আমরা প্রত্যেকে দোয়া করব এইরকম জালালের দু পায়ে ডাক দিত জালাল। মিনাজ আক্রমণে। আমার মনে হয় সারা রাত জেগে দর্শক যা খেলা দেখবে এই ম্যাচটা দেখে তার থেকে বেশি উপলব্ধি করতে পারছে। পয়েন্ট নিতে পারলো না, খেলা হচ্ছে না, মাঠে দর্শকরা নীরবতা পালন করছে। একটা পিঁপড়ে টাচ করলে মাঠে সাউন্ড হবে, দর্শকরা পুরো খেলার মধ্যে মুগ্ধ, দর্শকরা খেলার মধ্যে মুগ্ধ, কোনো সাউন্ড নেই, নোটা, শুধু রেফারির হুইসেলটা আমরা বুঝতে পারছি। দর্শকরা আপ্লুত হয়ে গেছে টাইগার সাকির কালোর খেলা দেখে। ম্যাচ পরিচালনার দায়িত্ব রয়েছে সুন্দরবনের খ্যাতনামা রেফারি মাননীয় শওকত আলী গাজী মহাশয়। এই বাচ্চাই কথা বলো না। রেফারির নামে বলতে গেলে শেষ হবে না। 13-14 বছর বয়স থেকে হাডুডু খেলা খেলে আজকের এই জায়গাটা এসেছে। তো দর্শক, কল্যাণী ইউনিভার্সিটি থেকে ফিজিক্যাল এডুকেশন নিয়ে পাশ করেছে। এরকম রেফারি সুন্দরবনে আছে বলে আমার মনে হয়। এত সুদক্ষ রেফারি এবং দক্ষতা এবং শিক্ষাগত দিক থেকে ফিজিক্যাল এডুকেশন মানে খেলাধুলা নিয়ে যারা পড়াশোনা করে তাদেরকে ফিজিক্যাল শিক্ষা ভাষা ফিজিক্যাল এডুকেশন বলে। সেই ফিজিক্যাল এডুকেশন নিয়ে কল্যাণী ইউনিভার্সিটি থেকে তিনি পাশ করেছে।
এবং রানাঘাটার টিমে দীর্ঘদিন দাপটের সহিত খেলে এসছে সেই গাজী সেলিম, বদ্দি সেলিম, স্পিন্ডার, জালাল হালদার, মহিদুল গাজী, জাকির গাজী, জাকির জালাল গাজী, এইসব প্লেয়ারদের সঙ্গে দাপটের সহিত খেলেছেন এই মাননীয় Referee শওকত আলী গাজী মহাশয়। তো
লরির ড্রাইভার একটু বন্ধ করুন, লরির ড্রাইভার।
মাঠ খেলা ছেড়ে দিল যুবতীর্থ নজরুল সংঘ, খেলা ছেড়ে দিল। যুবতীর্থ নজরুল সংঘ খেলা ছেড়ে দিল, জয়লাভ করলো টাইগার সাকির কালোর টিম। খেলা বাকি রয়েছে, তারা মাঠ ছেড়ে দিয়েছে। টাইগার সাকির কালোকে দেখাচ্ছি।
এই খেলাটি জয়লাভ করলো রোজ এন্টারপ্রাইজ কালিকাপুর।
সাকিব দা, আপনি খেললেন মাঠে, সীমানার মাঠে এসে কেমন লাগলো?
এবার এই দুটো লরি দাঁড়িয়ে আছে, একটু পাল্টা ঢুকে আছে, এদের বের করবে।
হ্যাঁ, হাতে কোনো অসুবিধা হয়েছে?
সবাই একটু সরে যাও।
সাকিব দা বলছে হাতে কোনো অসুবিধা হয়নি এই পর্যন্ত।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার আছে।
তো আজকের খেলা কিন্তু চালিয়ে যাবে টাইগার সাকির কালো।
তাজবাবু স্পন্সর দিচ্ছে, সবাই ক্যাশ নেবে।
তো টাইগার সাকির কালো বলছে এই পর্যন্ত কিছু হয়নি।
ম্যান অফ the ম্যাচের
তো দেখতে পাচ্ছেন দর্শক,
পুরস্কারটা দিয়েছে জনকল্যাণ
2 মাস বাড়ি বসে থেকে এত পারফরমেন্স কিন্তু কোথা থেকে পেলেন?
সেবা নিকেতন।
আপনি কি বাড়ি থেকে প্র্যাকটিস করতেন?
অল্প হালকা করতাম,
হালকা প্র্যাকটিস করতেন বাড়ি থেকে। টাইগার সাকির কালো বলছে বাড়ি থেকেও আমি প্র্যাকটিস করতাম সীমানা মাঠে নামার জন্যে।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার পাচ্ছেন
সীমানা মাঠে নামার জন্যে বাড়ি ফিজিক্যাল এক্সারসাইজ করতো সাকির কালো নিজে।
সাকির কালো। পুরস্কারটা স্পন্সর করেছেন জনপ্রিয় লস্কর বস্ত্রালয় অ্যান্ড রায়না শু হাউস, সীমানা বাজার, প্রোপাইটার রাহান আলী লস্কর ও জুবেদ আলী লস্কর।
তো।